সুমন উঠে দেখল রহমান সাহেব বারান্দায় বসে আছে। রহমান সাহেবের সাথে কথা না বলে সুমন তমার ঘরে ঢুকে তমাকে বলল, তমা কি করছিস, পড়ছিস নাকি? না ভাইয়া পড়ছি না, এমনি বসে আছি। কিছু বলবে তুমি? আচ্ছা সুজনের ঘরে গিয়ে দেখতো সুজন আছে কি না। আচ্ছা তুমি একটু অপেক্ষা করে, আমি যাবো আর আসবো। শোন, যদি সুজন থাকে তাহলে তুই শুধু বলবি আব্বা ডাকছে। আচ্ছা ঠিক আছে। তমা দৌড়ে বেরিয়ে গেল ঘর থেকে। সুমনও বেরিয়ে রহমান সাহেবের কাছে গিয়ে বসলো। সুমন পাশে বসতে রহমান সাহেব বলল, কিরে সারাদিন কোথায় কোথায় থাকিস? বাড়িতেও তো তেমন একটা দেখি না। কোথায় আর থাকবো, এই ঘুরে ফিরে বেড়াই। বললি যে আর বিদেশে যাবি না, তাহলে দেশে কিছু একটা ব্যবসা বাণিজ্য শুরু কর। হ্যাঁ সেটাই ভাবছি, কোন পথ ধরে যে এগিয়ে যাব সেটাই ঠিক করতে পারছি না। দেখি কি করা যায়, ভাবনার জন্য একটু সময় দরকার। দুজনের কথার মাঝে সুজন এসে বসলো সুমনের পাশে রাখা চেয়ারটাতে। আব্বা আমাকে ডেকেছিলেন? কই আমি তো ডাকিনি। পাশ থেকে সুমন বলল, আমি ডাকছিলাম। তমা যে বললো আব্বা ডাকছে, আব্বার ঘরে আমি আছি তাই আব্বার কথাই বলতে বলেছিলাম। ও আচ্ছা, কিছু বলবে? যা বলবে তাড়াতাড়ি বলো, আমার একটু বের হতে হবে। হ্যাঁ কিছু কথা ছিল। তোর কি খুব তাড়া আছে? হ্যাঁ একটা কাজ ছিল, সকাল সকাল বের হতে হবে। সমস্যা নেই, কি বলবে বলো। আচ্ছা তোর জরুরি কাজ থাকলে তুই যা, রাতে ফিরলে কথা হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে রাতে এসে শুনবো। সুজন বেরিয়ে গেল। সুমন রহমান সাহেবকে রাতে থাকতে বলে বেরিয়ে গেল ঘর থেকে। নিজের ঘরে এসে বসে আছে সুমন। অথই সুমনের জন্য খাবার এনে সুমনকে খেয়ে নিতে বলল। অথই তার বাবার বাড়িতে কথা বলবে তাই সুমনকে বলল, তোমার মোবাইলটা একটু দাও তো। সুমন মোবাইলটা অথইয়ের দিকে এগিয়ে দিতে দিতে বলল, আগে খেয়ে নাও তারপর কথা বলো। একটু পরে তো ভাইয়া বেরিয়ে যাবে, তখন আর মায়ের সাথে কথা বলতে পারবো না, তাই আগে কথা বলে তারপর খাচ্ছি। মাকে ইফতারের কথা না বললে আব্বাকে জানাবে কে? তাই আগে কথা বলে নিই, পরে খাচ্ছি। ইফতারের কথা এখনই কিছু বলো না বাড়িতে। কেন? আমি নিষেধ করছি তাই। আগে ভাগে না বললে কি করে হবে? গোছানো তো একটা ব্যাপার আছে। আমি নিষেধ করছি তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে নাকি? হ্যাঁ তা তো আছে। তাহলে কথা বাড়িও না, যা বলছি সেটা করো। এমনি কথা বলতে হয় কথা বলো, ইফতারির কথা কিছু বলো না। কথাগুলো সুমন ধমকের সুরে বলে খেতে শুরু করলো। অথই আর কথা না বলে ঘাড়ে নাড়ল শুধু। অথই তার ভাই এবং মায়ের সাথে ভালো মন্দ কথা শেষ করে সুমনের সাথে সামান্য একটু খেয়ে নিল। এদিকে লতা মন খারাপ করে বেড়াচ্ছে আর মনে মনে ভাবছে, আমি কি করে বলবো মায়ের কাছে এই ইফতারি সামগ্রী পাঠাতে? আর কেউ না জানলে আমি তো জানি তাদের সংসার কি করে চলে। দিন এনে দিন খাওয়ার মতো অবস্থা তাদের, আর এর মধ্যে যদি তাকে নিয়ে ভাবতে হয় তাহলে তো আমি মেয়ে নামের কলঙ্ক। শুধু তাদের কাছে নিয়েই গেছি, কখনো তার বিনিময়ে কিছু করতে পারিনি। আমি তা আর ভাবতে পারছি না। মাঝে মাঝে মনে হয় নিজেকে শেষ করে দিই, কিন্তু ছেলেটার মুখের দিকে তাকিয়ে সব সহ্য করতে হচ্ছে। একটা মেয়ের জীবনে বিয়ের পর সবথেকে বড় অবলম্বন হলো তার স্বামী। কিন্তু আমার কপাল দেখো, এমন একটা স্বামী পেয়েছি যে সবারটা বোঝে, শুধু আমার ভালো লাগা মন্দ লাগা কোনোটাই তার চোখে পড়ে না। সাহস করে একবার কি সুজনকে বলে দেখব, মাকে একটু বুঝিয়ে বলতে, নাকি বলতে কি উল্টো মার খাবো কে জানে। আমি আর কিছুই ভাবতে পারছি না, কি করব আর কি হবে। নাকি আনার মাকে একবার বলেই দেখব, নাকি ভাইদের উপর এই মুহূর্তে বোঝা চাপিয়ে দেওয়া কি ঠিক হবে? হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও, কোন পথে গেলে আমি এর সমাধান পাবো বলে দাও আল্লাহ। সুজনকে কি বলবো একবার? যাই হয়ে যাক না কেন, আজ সুজনের সাথে ওর আসলে একবার কথা বলবো। মারলে মাইর খাবো, তাও আমি ইফতারির কথা কিছুতেই বাড়িতে বলতে পারবো না, তাতে আমার যা হয় হবে। তুমি রক্ষা করো আল্লাহ, তুমি একমাত্র ভরসা আমার। কথাগুলো ভাবতে ভাবতে লতা কখন যে ঘুমিয়ে গেছে, ক্লান্ত শরীর মন নিয়ে ঘুমিয়ে গেছে, কখন সন্ধ্যা হয়ে গেছে বুঝতে পারিনি। এদিকে অথই লতাকে কোথাও দেখতে না পেয়ে অনেক খোঁজাখুঁজি করে আশেপাশের বাড়িগুলোতে, কিন্তু লতা কোথাও নেই। হঠাৎ মনে পড়লো ঘরে ঘুমিয়ে নেই তো। ঘরে খুঁজতে এসে দেখে লতা ঘুমিয়েছে আর ছেলে ওর দাদির কাছে খেলছে। চারিদিকে মাগরিবের আজান দিচ্ছে, তাই লতাকে ডাক দিল অথই। কয়েকবার ডাক দিলে লতা ধুচমুচিয়ে উঠে বসলো। অথইকে দেখে ভূত দেখার মতো চমকে উঠেছে লতা। অথইকে এভাবে ওর ঘরে দেখে বলল, আপা তুমি এখানে, কিছু হয়েছে? না কিছু হয়নি, তোমাকে কোথাও না পেয়ে দেখতে এলাম তুমি ঘরে আছো কি না। দেখলাম ঘুমিয়ে আছো, ডাকবো না ভেবে চলে যাচ্ছিলাম, পরে আজান দেওয়া শুনে ডাক দিলাম। আসলে মনটা ভালো লাগছিল না, চিন্তায় চিন্তায় শরীরটা খুব ক্লান্ত লাগছিল, তাই একটু বিছানায় গা এলিয়ে দিয়েছিলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়ছি টেরই পাইনি। অথই ঘরে লাইট জ্বালিয়ে দিতে দিতে বলল, আমি বুঝতে পারছি আপা, এত চিন্তা করো না তো, কিছু একটা ব্যবস্থা হবে। বাইরে চলো, অন্ধকার হয়ে গেল। আমাদের দুজনকে এভাবে কথা দেখলে আবার মা কথা শোনাবে। আবার এদিকে রিমা বলছে সে নাকি কি পিঠা খাবে, সেটা বানাতে হবে, তা না হলে তো দুনিয়াদারি সব উল্টে দিবে। এই রিমার সমস্যাটা কি বুঝি না, নিজের স্বামী সংসার সব ফেলে এখানে পড়ে থাকে, নিজে তো একটা কাজও করবে না, আবার হুকুমের পর হুকুম চালিয়ে যাবে, ভালো লাগে না আর। এদিকে নিজের সমস্যা, ওইদিকে তার জ্বালা আছে, থাকুক তাতে সমস্যা নেই, কিন্তু সবার সাথে মিলেমিশে যদি চলে তাও পারা যায়। কিছু না করুক তাতেও দুঃখ নেই, কিন্তু এই কথা লাগায় এটা ভালো লাগে না। আচ্ছা আপা তুমি বাইরে এসো, আমি গেলাম। আচ্ছা। রাতে খাওয়া দাওয়া শেষে সুমন, সুজন আর রহমান সাহেব একসাথে হয়েছে কথা বলার জন্য। এদিকে অথইয়ের মনে ভয় কাজ করছে, সুমন কি বলবে আর কি হবে। অথইয়ের হাত পা ঠান্ডা হয়ে আসছে। লতা বারবার জিজ্ঞাসা করলো, ওরা সবাই একসাথে কেন বসছে? আমি তো নিজেই জানি না, তো লতাকে কি বলবো? সুজন বলল, কি হলো ভাইয়া, কি বলবে বলো? মা কই? কি জানি মা কই, বাইরে গিয়ে দেখতো মা কই, বাইরে থাকলে ডাক দে মাকে। সুজন বাইরে এসে মরিয়ম বেগমকে ডেকে নিয়ে গেল। মরিয়ম বেগম এসে রহমান সাহেবের পাশে বসলো। মরিয়ম বেগমের চোখে মুখে কিছুটা চিন্তার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। সুমন কি বলবে সেটা নিয়ে হয়তো চিন্তিত হয়ে পড়ছে। সুমন দরজায় তাকিয়ে দেখলো রিমা দাঁড়িয়ে আছে ঘরের বাইরে। সুমন ডেকে বলল, কিরে রিমা, দরজার বাইরে কেন দাঁড়িয়ে আছিস? আয় ভেতরে আয়। রিমা ভেতরে এসে মায়ের পাশে বসলো। মরিয়ম বেগম সুমনের দিকে তাকিয়ে বলল, সবাইকে এভাবে ডাকলি, কিছু কি বলবি? হ্যাঁ বলবো। ও তো কি বলবি বল? মা, সামনে তো রোজা, আর আমাদের উচিত রিমার শ্বশুরবাড়িতে ইফতারি সামগ্রী পাঠানো, তাই না? আর সেজন্যই সবাইকে ডাকা এখানে। সুমনা আচমকা এমন কথা শুনে সুমনের দিকে তাকালো। মরিয়ম বেগম আর রহমান সাহেব চুপ করে থাকলেও মুখ খুলল সুজন। হঠাৎ রিমার শ্বশুরবাড়িতে ইফতারি সামগ্রী পাঠাতে হবে কেন? ওরা কি পাঠাতে বলছে? কি আজব! রিমা আমাদের বোন না? আর তাকে ভালো রাখাটাই তো আমাদের দায়িত্ব, তাই না? সেটা ওদের বলতে হবে কেন? এবার মরিয়ম বেগম বলে উঠল, এখানে ভালো খারাপ রাখার কথা আসছে কেন? তাছাড়া রিমা তো খারাপ নেই, ও তো ভালোই আছে। সুজন আবার বলল, যে কয় বছর বিয়ে হয়েছে কখনো তো ইফতারি পাঠায়নি, তাহলে হঠাৎ এবছর তুমি ইফতারি সামগ্রী পাঠাতে বলছো কেন? এত বছর পাঠায়নি তো কী হয়েছে, এবছর থেকে পাঠাবি, তাতে তো আমি সমস্যার কিছু দেখছি না। রহমান সাহেব বসে বসে সবার কথা শুনছেন। কেউ বুঝতে না পারলেও রহমান সাহেব ঠিকই বুঝতে পেরেছেন সুমন কেন এই কথাগুলো বলছে। নিশ্চয় আবার বউদের বলছে বাপের বাড়ি থেকে ইফতারি পাঠানোর কথা। এই ইফতারি সামগ্রী পাঠানোর বিষয়ে রহমান সাহেব সমর্থন করে না। মরিয়ম বেগম এর সাথে প্রতি বছর এটা নিয়ে ঝগড়া লাগে। মরিয়ম বেগম দু এক কথা বললে সংসারে অশান্তি হয়, তাই মুখের কথায় দুই একবার নিষেধ করলেও জোরালোভাবে তেমন কিছু করতে পারেনি কখনো, সংসারে ঝামেলার ভয়ে। রহমান সাহেব মনে মনে খুশি হলেন, যাক এবার অন্তত মরিয়মের অন্যায়ের প্রতিবাদ করার মতো একটা লোক এসেছে। সুজন বলল, যদি মনে করো যে ইফতারি সামগ্রী পাঠাবে তাহলে কিনে পাঠিয়ে দাও, এভাবে সবাইকে ডাকার মানে কি? রিমার গার্জিয়ান তো আমি একা না যে একাই সব সিদ্ধান্ত নেব। তুই, মা, আব্বা, আমি, আমার সবাই তো ওর গার্জিয়ান, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবাইকে জানানো উচিত বলে আমার মনে হয়েছে, তাই তোমাদের ডাকলাম। আর আমার দ্বারা একা তো অত টাকা খরচ করে এতগুলো জিনিস কিনে পাঠানো সম্ভব না। বাইরে থেকে যা টাকা পয়সা এনেছিলাম এই 2 মাস তো সেই টাকা দিয়ে চলছি। আমার তো আর অঢেল টাকা নেই যে আমি একাই সবটা করতে পারবো। তুই আছিস, তুই কিছু দিলি আর আব্বা কিছু দিল, আমি কিছু দিয়ে মিলেমিশে কিনলে কারো উপর তেমন একটা চাপ পড়বে না। কি বলো মা, আমি কি ভুল কিছু বললাম? মরিয়ম সুমনের দিকে তাকিয়ে বলল, তোর আব্বাকে টাকা দিতে বলিস কোন হিসাবে? তুই কি জানিস না তোদের দেওয়া হাত খরচে তোর আব্বা চলে? আলাদা করে তোর আব্বা টাকা কোথায় পাবে? আব্বার কাছে টাকা নাই মানলাম, তোমার কাছে থাকলে সেটা দাও। আমি কোথায় টাকা পাবো টাকা? সুজন এতক্ষণ চুপ করে বসেছিল, এবার সুমনকে বলল, ভাইয়া তুমি কি শুরু করছো এগুলো? আমি কিছুই বুঝতেছি না। যদি রিমার শ্বশুরবাড়িতে কিছু দেওয়ার সামর্থ্য থাকে তাহলে দাও, আর না থাকলে দিও না। এত বছর যখন আমরা দেইনি তাহলে এবছর আমাদের কেন দিতে হবে? আর এমন তো না যে রিমার শ্বশুরবাড়ি থেকে দিতে বলা হয়েছে। তোদের মতো তো কি সবাই কি ফকির মিসকিন নাকি যে তাদের বাড়ি বউকে পাঠাবে তোদের বাড়ির ইফতারি সামগ্রী নেওয়ার জন্য? মানে কি, কি বলতে চাইছো তুমি? আমি কিছু বলতে চাইছি না, আর যেটা বলার সেটা আমি স্পষ্ট ভাষায় বলছি। সবাই মিলে টাকা দেয়, আমি ইফতারি সামগ্রী কিনে রিমার শ্বশুরবাড়িতে দিয়ে আসবো। এই মুহূর্তে আমি কোনো টাকা দিতে পারবো না। তোমার যদি টাকার সমস্যা মনে হয় তাহলে দিও না। এর কাছে ওর কাছে টাকা চেয়ে ইফতারি সামগ্রী কিনে দিতে হবে, এটা কেমন কথা ভাইয়া? আর আমার ব্যবসার অবস্থা তো তুমি জানো, এই মুহূর্তে আমার কোনো টাকা পয়সা দেওয়ার মতো পরিস্থিতি নেই, টাকা পয়সা দিতেই পারবো না। কী হলো আব্বা মা, তোমরা দুজনে চুপ করে আছো কেন? কিছু তো অন্তত বলো। রহমান সাহেব এবার মুখ খুললেন, দেখ বাবা, আমার অবস্থা তুই যে জানিস, দেখ সুজন কিছু দিতে পারে কিনা। সুজন আর তুই মিলে যা কেনা কিনে দিয়ে আয়। একতরফা শুধু আমরা ছেলের বউদের বাপের বাড়ি থেকে নিয়ে আসবো সেটা তো আর হয় না, মেয়ের বাড়িতে দেওয়াও তো আমাদের দায়িত্ব আছে। সুজন বলে, আব্বা আপনি তো জানেন আমার অবস্থা, আমার কি ব্যবসা থেকে লাখ লাখ টাকা আসে যে সেটা দিয়ে দিব? আর আমার ব্যবসা বাণিজ্য তেমন ভালো যাচ্ছে না। ভাইয়া যদি পারে তাহলে ভাইয়া কিনে দিয়ে আসুক, আমি এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না। এবার সুমন রেগে গিয়ে ধমক দিয়ে সুজনকে বলল, ও নিজের বোনের বেলায় তুই ইফতারি সামগ্রী কিনতে টাকা দিতে পারবি না, কিন্তু অন্যের বোনের বেলায় তুমি ঠিকই গায়ে হাত তুলে তাকে ক্ষতবিক্ষত করে দিতে পারো। মানে কি, এসব কি বলছো তুমি? আমি এমন কোনো কঠিন কথা বলিনি যে তোর সেটা বুঝতে অসুবিধা হবে। মনে করে দেখছো, গতবার লতা যখন তার বাবার বাড়িতে বলতে পারেনি ইফতারি সামগ্রী পাঠানোর কথা, তখন তার সাথে কি কি করেছিলি মনে করে দেখ তো। সে বলতে পারেনি কারণ তার ভাইয়ের সংসার আলাদা, আর ভাইদের চালাতে হয় তার বাবা মাকে, তারাও কেউ কোটি কোটি টাকা ইনকাম করে না। তোর যেমন টাকার সমস্যা তাদেরও এমনটা থাকতে পারে, কিন্তু তোরা কিছু তোয়াক্কা না করে একতরফা তাদের উপর সব কিছু চাপিয়ে দিস। তোমাকে এসব কথা কে বলল? আমাকে কে বললো সেটা তো তোর জানার বিষয় না। তুই কি করেছিলি না করেছিলি সেটা তুই মনে করে দেখ। আজ তোর সব কিছু থেকে কিছু টাকা বের করতে কষ্ট হচ্ছে, কিন্তু ওই মানুষটার ভাইদের অবস্থা তুইও জানিস, তাহলে কিভাবে পারলি তার উপর এভাবে অত্যাচার করতে? সুজন কোনো কথা না বলে মাথা নিচু করে ফেলল। রিমা এতক্ষণ চুপচাপ সব কথা শুনছিল, কিন্তু এবার বলল, ভাইয়া আমার শ্বশুরবাড়ি থেকে তো ওরা কিছুই চায়নি, তাহলে বিষয়টা নিয়ে এত বাড়াবাড়ি করছে কেন? তাদের সবসময় চাইতে হবে কেন? আমাদের বাড়ির বউদের যদি বাপের বাড়ি থেকে এসব জিনিস এনে দেওয়ার কর্তব্যের মধ্যে পড়ে, তাহলে তো তোর বাপ ভাইয়ের কাছ থেকে নিয়ে গিয়ে তাদের দেওয়া তোর কর্তব্যের মধ্যে পড়ে। রিমা এবার মরিয়ম বেগমের দিকে তাকালো। রিমা কি বলবে বুঝে উঠতে না পেরে বলল, আমি এসবের কিছুই জানি না ভাইয়া, আর আমার শ্বশুরবাড়িতে কখনো কোনোদিন এগুলো চাইনি। তারা যদি না চেয়ে থাকে তাহলে তোরা কেন চাইলি? তোর শ্বশুরবাড়ির সবাই অনেক বড়লোক, তাদের সব আছে, তাই তোর ভাইদের কাছ থেকে তারা এসব কিছুই চায় না, তাই না? কিন্তু তুই একটা কথা আমাকে বলতো, তোর ভাইয়েরা কি এতটাই গরিব যে বউদের বাপের বাড়ি থেকে ইফতারি সামগ্রী আসবে তারপর আমাদের মুখে ইফতারি উঠবে, তা না হলে উঠবে না? আমাদের অবস্থা কি এতটাই খারাপ? আমি যতদিন দেশের বাইরে ছিলাম যা পেরেছি ইনকাম করেছি, কম তো করিনি ইনকাম। সুজন ব্যবসা বাণিজ্য যেটুকু চালায়, ছেলে বউ নিয়ে সংসার খুব ভালো মতো চলবে আমার জানা মতে।
আব্বা কিছু না করুক, আমরা দুই ভাই তো করি, যেখানে আব্বার হাত খরচ চলে যায়। তাহলে বউয়ের শ্বশুরবাড়ি থেকে কোনো ইফতারি সামগ্রী আনতে হবে আমাদের? ভাইয়া, তোমার কানে এসব কথা লাগিয়েছে কে? সুজন, একদম উল্টোপাল্টা কথা বলবি না। আমরা দুটো কান আছে, দুটো চোখ আছে, এমন না যে আমি চোখে দেখি না কানে শুনি না। তুই হয়তো অনেক কিছু দেখেও না দেখার ভান করে থাকিস, বুঝেও না বুঝিস না। আমি তোর মতো না, আমি প্রতিটি কদম ফেলি চোখ কান খোলা রেখে। তাই একটা উল্টোপাল্টা কথা বলবি না। আর কারো উপরে দোষ চাপানোর আগে নিজের দোষগুলো তুলে ধরার চেষ্টা কর। নিজে যেটা করছিস সেটা ঠিক কর, তারপর অন্যের দিকে আঙ্গুল তুলবি। মরিয়ম বেগমের মুখে কোনো কথা নেই, মাথা নিচু করে চুপচাপ বসে আছে। এবার সুমন উঠে দাঁড়িয়ে বলল, মা, তোমার বাবার বাড়ি থেকে ইফতারি সামগ্রী আগে আসবে, রিমার শ্বশুর বাড়িতে ইফতারি সামগ্রী যাবে, তারপর লতা আর অথই তার বাবার বাড়ি থেকে ইফতারি সামগ্রী আনবে। নিয়ম যদি হয় বউরা তার বাবার বাড়ি থেকে ইফতারি সামগ্রী আনবে, তাহলে তোমাকে দিয়ে শুরু করো। সব নিয়ম যদি সঠিকভাবে পালন করতে পারো তাহলেই করব, আর তা না হলে সকালে উঠে তোমার দুই ছেলের বউকে বলে দিবে যে তাদের কোনো ইফতারি সামগ্রী আনতে হবে না। আর সুজনকে বলছি, এখানে যেসব কথা হলো তার ভিত্তি করে যদি লতাকে কোনো কথা শোনাতে হয়, ওর শরীরে যদি একটাও আঁচড় লাগে, আমার থেকে খারাপ আর কেউ হবে না। কথাগুলো বলে সুমন রহমান সাহেবের ঘর থেকে বেরিয়ে গেল। অথৈ লতা সকালের নাস্তা বানাতে ব্যস্ত। এর মাঝে মরিয়ম বেগম এসে বসলেন ওদের দুজনের পাশে। মরিয়ম বেগম কোথা থেকে শুরু করবেন কিছুই বুঝে উঠতে পারছিল না, তাই কিছুক্ষণ চুপচাপ বসে থেকে বললেন, বড় বউ, ছোট বৌমা, তোমাদের সাথে আমার কিছু কথা ছিল। লতার বুকের ভেতরটা কেমন জানি স্যাঁত করে উঠল। এই বুঝি ইফতারি পাঠানো নিয়ে কিছু বলবে। অথই আর লতা একে অপরের দিকে একবার তাকালো, তারপর লতা বলল, কী কথা মা বলুন? তোমরা দুজন কেউ তোমাদের বাপের বাড়িতে বলো না ইফতারি পাঠানোর কথা। লতা যেন একটা দীর্ঘশ্বাস ফেলে বাঁচল। লতা ভাবতেও পারেনি এমন একটা কথা যে তার শাশুড়ির কাছ থেকে শুনবে। অথই কিছুটা অবাক হয়ে মরিয়ম বেগমের দিকে তাকালো, তারপর জিজ্ঞাসা করল, কেন মা, কাল তো আপনিই বললেন বাবার বাড়িতে জানাতে, তাহলে আজ আবার নিষেধ করছেন কেন? মরিয়ম বেগম বুঝতে পারলো কাল রাতে সুমনের সাথে এসব নিয়ে যে অনেক কথা কাটাকাটি হয়েছে সেগুলো কিছুই জানে না দুই বউয়ের এক বউ। সত্যি অথই বা লতা দুজনে কেউই জানে না এই বিষয়টা। সুমন যখন ঘরে আসে ততক্ষণে অথই ঘুমিয়ে পড়ছিল। সুমন যাওয়ার সময় হয়ে গেছিল ব্যবসায় গিয়ে আব্বার সাথে কিছু কথা আছে, তোমার যাওয়ার দরকার নেই ওখানে, তাই আর অথই ওদিকে যায়নি। আর সুজন লতাকে এ বিষয়ে কিছুই বলেনি। বলবে কি করে, সে নিজেই যে কতটা ছোট মনের মানুষ সেটা সুমন তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই ছোট মনের পরিচয় নিজের বউয়ের কাছে আর দেবে কি করে সে? তাই সুজনও চুপচাপ ছিল। অথই আবার জিজ্ঞাসা করলো, কি হলো মা, কিছু বলছেন না যে? এমনি নিষেধ করছি, তাছাড়া আমার বাড়িতে তো কোনো কিছুর অভাব নেই যে তোমাদের বাপের বাড়িতে আনতে হবে। আল্লাহ পাক আমাদের যথেষ্ট দিয়েছে, তাই অন্য কারো জিনিসের দরকার নেই আমার। মরিয়ম বেগমের মুখে এমন কথা শুনে অথইয়ের থেকে লতা অবাক হয়েছে বেশি, কারণ বিয়ে হয়ে আসার পর থেকে এই প্রথম আজ মরিয়ম বেগমের অন্যরকম এক রূপ দেখেছে। একবার একটা কথা মুখ দিয়ে বললে সেটা ফিরিয়ে নেওয়ার বান্দা মরিয়ম বেগম না। আজ হঠাৎ ওনার কি এমন হলো যে কথা ঘুরিয়ে নিলেন? লতা নিজেকে বিশ্বাস করতে পারছে না। তবে যাই হোক না কেন, আমি অনেক খুশি হয়েছি। আল্লাহ পাকের দরবারে হাজার হাজার শুকরিয়া যে উনি ওনার মতো পাল্টেছেন। তা না হলে আমি কি করে বাবার বাড়িতে কথাগুলো বলতাম। এটা ভেবে ভেবে মনে হচ্ছিল আমি কখন যেন মরে যাব। মরিয়ম বেগম চলে গেলেন। লতা আর অথই রান্না বান্না করে মরিয়ম বেগমকে বুঝিয়ে দিয়েছে। তারপর যে যার ঘরে চলে গেল। মরিয়ম বেগম একে একে সবাইকে খেতে দিয়ে দিলেন। খেয়ে দিয়ে পুরুষ মানুষগুলো সবার কাজে চলে গেলে লতা আর অথই খেয়ে নিল। এভাবে ভালো মন্দ সবটা মিলিয়ে ভালোই চলছিল মরিয়ম বেগমের সংসার। তবে মরিয়ম বেগমের আগের থেকে অনেকটা বদলে গেছে। বাড়ির বউদের উপর অমানবিক ব্যবহারগুলো অনেকটা কমে গেছে। আজ সকাল 8টা বেজে গেছে, মরিয়ম বেগম এখনও ঘুম থেকে ওঠেনি। ঘরের বাইরে থেকে লতা কয়েকবার ডাক দিলেও ঘরে গিয়ে ডাকার সাহস হয়নি তার, কারণ মরিয়ম বেগমের ঘুমের মধ্যে ডাকাটা পছন্দ করতেন না উনি। কিন্তু বেলা গড়িয়ে চলছে, তাই অথই সাহস করে ঘরে ঢুকলো শাশুড়িকে ডাকার উদ্দেশ্যে। অথইয়ের একটা চিৎকারে লতা এবং রহমান সাহেব দুজনে হাজির হলেন। মরিয়ম বেগমের কোনো সাড়া শব্দ নেই, মুখ একপাশে বেঁকে গেছে, চোখগুলো এক নজরে তাকিয়ে আছে একই দিকে। রহমান সাহেব যখন ঘর থেকে বেরিয়েছেন তখন সব ঠিক ছিল। মরিয়ম বেগম নাকি কথাও বলেছেন রহমান সাহেবের সাথে। অথইয়ের নাকে হাত দিয়ে দেখলো নিঃশ্বাস চলছে। লতা তড়িঘড়ি করে বাইরে থেকে বাড়ির কাজের ছেলেটাকে পাঠালো সুমন আর সুজনকে কোনো একজনকে খুঁজে আনতে। রিমা ও তমাও এসে বসেছে মায়ের পাশে। বেশ কিছু সময় পর সুমন আসলো। সুমন মায়ের এই অবস্থা দেখে বুঝতে পারলো স্ট্রোক করছে, তাই আবার বেরিয়ে গেল গাড়ির খোঁজে। অনেক খোঁজাখুঁজির পর একটা মাইক্রোবাসের ব্যবস্থা করে ফেললো। লতা আর তার ছোট বাচ্চা বাড়িতে থেকে গেল। অথই, সুমন, তমা আর রহমান সাহেব গেল মরিয়ম বেগমের সাথে। কুষ্টিয়া হাসপাতালে ভর্তি করানো হলো। রাস্তায় আস্তে আস্তে মরিয়ম বেগম নিস্তেজ হয়ে গেছিলো, দেখে মনে হচ্ছিল অজ্ঞান হয়ে গেছে। পুরো দিন যাওয়ার পর সন্ধ্যায় মরিয়ম বেগমের জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে কিন্তু কথা বলার শক্তি হারিয়ে ফেলছেন মরিয়ম বেগম। স্যালাইন চলছে, অক্সিজেন দেওয়া হচ্ছে, কোনো কথা বলতে পারছে না, শুধু সবার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছে। ডাক্তার বিভিন্ন টেস্ট করেন, সব রিপোর্ট দেখে বললেন ব্রেন স্ট্রোক করছে, খুব দ্রুত চিকিৎসা শুরু করতে হবে এবং চিকিৎসা হবে অনেক ব্যয়বহুল। সুমন ডাক্তারকে চিকিৎসা করতে বলে দিল। পুরোটা রাত কখনো অথই, কখনো সুমন, আবার কখনো তমা বসে বসে সেবা করছে। রহমান সাহেব হসপিটালের পাশে এক আত্মীয়ের বাড়িতে ছিলেন। ফজরের আজান দিতে অথই উঠে বসে। সুমন পাশে বসে তার মায়ের পাশে, আর তমা মায়ের বিছানায় এক কোণে জড়সড় হয়ে শুয়ে আছে। সুমন অথইকে দেখে বলল, আমাকে বাড়ি যেতে হবে, টাকা যা এনেছিলাম সব শেষ, ব্যাংক থেকে টাকা ওঠাতে হবে, তাহলে সকাল সকাল বেরিয়ে পড়ো, যেন তাড়াতাড়ি আবার ফিরে আসতে পারো। তুমি কি যাবে বাড়ি? গেলে তাড়াতাড়ি নাও, আবার আমার সাথে চলে এসো। আমি গেলে তোমাকে একা সামলাতে পারবে? আজান দিতে রহমান সাহেব চলে এসেছে হসপিটালে। সুমন আর অথইয়ের কথা শুনে রহমান সাহেব বলল, বড় বৌমা তুমি যাও, সমস্যা নেই, আমি আছি, তমা আছে, সব সামলে নেব।
পারবেন তো আপনারা? হ্যাঁ পারবো ভাবি, তুমি নিশ্চিন্তে যাও। আচ্ছা থাকো তাহলে, আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসবো তোমার ভাইয়ের সাথে। সুমন আর অথই বেরিয়ে পড়ল। বাড়ি পৌঁছে সুমন ব্যাংকের কাগজপত্র গুছিয়ে অথইকে বলল সুজন বাড়িতে আছে কিনা ডেকে দিতে। অথই বাড়ি ফিরে রিমাকে কোথাও দেখতে না পেয়ে লতাকে ডাক দিল। লতা তার ঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করলো তার শাশুড়ি কেমন আছে। লতা আর অথইয়ের মাঝে কথার এক পর্যায়ে এসে রিমার কথা জিজ্ঞাসা করলো, মেজো আপা এসে থেকে রিমাকে কোথাও দেখতেছি না। রিমা কাল দুপুরে তার শ্বশুরবাড়ি চলে গেছে। অথই কিছুটা অবাক হয়ে লতার দিকে তাকিয়ে রইল। মায়ের এই অবস্থায় রিমা বাড়ি চলে গেল? হ্যাঁ গেল। আপা, তোমার কি মনে হয় মায়ের সেবা যত্ন আর সংসারের কাজকর্ম করার জন্য ও থাকবে? সত্যি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এ কেমন মেয়ে, সারা বছর এখানে পড়ে থাকে আর যেই মায়ের শরীর খারাপ হলো আর অমনি পালিয়ে গেল। গেল কি না সেটাও তো দেখতে পাচ্ছ। সুমন ঘর থেকে বেরিয়ে বলল, অথই তোমাকে পাঠিয়েছিলাম সুজনকে ডেকে দিতে, তুমি সেটা ভুলে গল্প করতে লেগে গেছো। অথই সত্যি সত্যি ভুলে গেছিল সুজনকে ডাকার কথা। লতা তাড়াতাড়ি করে গিয়ে সুজনকে ডেকে দিল। সুজন বাইরে এসে বলল, ভাইয়া ডাকছিলে আমাকে? মায়ের কি অবস্থা? মা কেমন আছে এখন? মা মোটামুটি ভালো, খুব একটা ভালো না। কিছু টাকা লাগবে, তোর কাছে যা আছে দে, আমি কিছুটা টাকা ব্যাংক থেকে উঠিয়ে নেব। আমি টাকা পাবো কোথায়? যা ছিল সবটাই ব্যবসার কাজে লাগিয়েছি। সুমন অবাক হয়ে সুজনের দিকে তাকিয়ে আছে। লতা বলল, যা আছে তাই দাও, যেভাবে হোক মায়ের চিকিৎসা তো করাতে হবে। তোমাকে এত কথা কে বলতে বলছে? কি করব না করব সেটা কি তোমার কাছ থেকে জেনে তারপর করতে হবে? আমার কাছে আপাতত কোনো টাকা নেই, আর ব্যবসার কাজে আমাকে ঢাকায় যেতে হবে। পালাতে চাইছিস? আর আমি দেশের বাইরে থেকে এত এত টাকা পাঠিয়েছি, তার কিছুই নেই তোর কাছে? এত টাকা কি করছিস তুই? সব টাকার তবিলে গুছিয়ে এখন কাজের বাহানা দেখাচ্ছিস? কি আজব, পালাবো কেন? আমার কাজ থাকলে আমাকে যেতে হবে না? আর তোমার টাকায় সব সংসারের কাজে শেষ হয়ে গেছে, এখানে আমার তবিল গোছানোর কিছুই নেই। সুমন খুব ভালোভাবে বুঝতে পারলো সুজন কি বোঝাতে চাইছে। সুমন আর কথা না বলে বাড়িয়ে অথইকে বলল, অথই তুমি রেডি হয়ে থাকো, আমি এসেই বেরিয়ে পড়বো। অথই মুখে কোনো কথা না বলে শুধু মাথা নাড়ল। সুজন লতাকে বলল, আমি বের হব, সব গুছিয়ে দাও। লতা অথইয়ের দিকে তাকিয়ে বলল, আপা তুমি খেয়ে একটু রেস্ট নাও ভাইয়া না আসা পর্যন্ত। কথাগুলো বলে লতা রান্নাঘরে চলে গেল। অথই রান্নাঘর থেকে ভাত আর তরকারি নিয়ে ঘরে গেল। অথই ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে পড়ল। রাতে ঘুম না হওয়ার কারণে মাথাটা খুব ধরেছে, তাই চোখ বুজে রইল। যদি একটু ঘুম আসে তাহলে হয়তো মাথা ধরাটা কিছুটা কমবে। চোখ বুজে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গেল, কারো হাতের স্পর্শ পেয়ে চমকে উঠে অথই। তাকিয়ে দেখে সুমন পাশে। তুমি কখন এলে? এই তো হলো কিছুক্ষণ এসেছি। এতক্ষণ ডাকুনি কেন? আর ব্যাংকে কাজ হচ্ছে? হ্যাঁ হয়েছে। কাল রাতে তো তোমার ঘুমে নেই, তাই আর ডাকিনি। আচ্ছা তুমি বসো, আমি খাবার নিয়ে আসি। অথই বিছানা থেকে নেমে চলে গেল খাবার আনার জন্য। বাইরে বের হতেই চেঁচামেচি আওয়াজ পেয়ে অথই। সুজনের ঘর থেকে আসে। অথইয়ের বুঝতে বাকি রইল না সুজন আর লতার মাঝে কিছু একটা নিয়ে ঝগড়া হচ্ছে। অথই একপাশে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করলো কী নিয়ে ঝামেলা হচ্ছে। ভেতর থেকে লতার কান্নার আওয়াজ আসছে। নিশ্চয়ই সুজন লতাকে মেরেছে। কী নিয়ে মেরেছে সেটাই বুঝতে পারলো না। অথই সুজনের ঘরে দিকে যেতে গিয়েও থেমে গেল। মনে মনে ভাবলো ওটা ওদের স্বামী স্ত্রীর সমস্যা, সেখানে হয়তো আমার না যাওয়া উচিত। তাই অথই আর কোনো সেখানে দাঁড়িয়ে না থেকে রান্নাঘরে চলে গেল সুমনের জন্য খাবার আনতে। সুমনকে খেতে দিয়ে অথই পাশে বসে আছে। সুমনের খাবার যেন গলা নামতে চাইছে না, সেটা অথই বুঝতে পেরে সুমনের মাথায় হাত দিয়ে বলল, খেয়ে নাও, এত চিন্তা করো না, আল্লাহ পাকের উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে তোমার ছোট ভাই বোনেরা কী করবে বলো? চিন্তা তো করতে চাইছি না, তাও চিন্তা চলে এসেছে। মা সুস্থ হয়ে ফিরে আসবে তো অথই? আমার মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে, আল্লাহ ভরসা, মায়ের কিচ্ছু হবে না, মা ঠিক সুস্থ হয়ে ফিরে আসবে আমাদের মাঝে। হঠাৎ সুমন অথইয়ের হাত দুটো জড়িয়ে ধরে বলল, অথই, মা তোমাদের সাথে অনেক অন্যায় করেছে আমি জানি, কারণে অকারণে তোমাদেরকে কথা শুনিয়েছে, তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, তুমি মাকে ক্ষমা করে দিও অথই, আমি মায়ের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমার কাছে। এসব কি বলছো তুমি? মা কি তোমার একার? উনি তো আমাদেরও মা, আর মায়েরা অমন একটু একটু হয়েই থাকে, সবাই এমনটা করে সেটা বলবে না, কিন্তু অথইয়ের তো এটা বুঝতে হবে সব মানুষ একরকম হয় না, এক একজনের চালচলন কাজকর্ম এক এক রকম। তাই বলে কি তাদের খারাপ সময়গুলোতে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে হয়? আমার মা যা করেছে তা যদি আমরা এখন মায়ের সাথে করি তাহলে মায়ের আর আমাদের মধ্যে পার্থক্য হলো কি? অথইয়ের কথাগুলো বলে সুমনের দিকে তাকিয়ে দেখলো সুমন কাঁদছে। আসলে মা তো মাই হয়, সে যেমনই হোক না কেন, মা যেমনই হোক তবু তো উনি সুমনের মা, মায়ের জন্য কষ্ট হবে এটাই স্বাভাবিক। আমি সুমনের চোখে মুছিয়ে দিয়ে মাথায় হাত বুলোতে বুলোতে বললাম, তুমি এত কষ্ট পেও না, আল্লাহ পাককে ডাকো, উনি সব ঠিক করে দেবেন। আর সন্তানের দোয়া সবার আগে আল্লাহর দরবারে কবুল হয়। তুমি মায়ের জন্য দোয়া করো, তোমার সেই দোয়াটুকুই আল্লাহ কবুল করবেন, মা সুস্থ হয়ে যাবে। আর তাড়াতাড়ি খেয়ে নাও, হসপিটালে যেতে হবে, আমরা গেলে তবেই আব্বা আর তমা বাড়িতে আসতে পারবে। সুমন আর কোনো কথা বলল না, তাড়াতাড়ি খাওয়া শেষ করে নিল। খাওয়া শেষ করে উঠতে খেয়াল করলো সুজন ডাকছে বাইরে থেকে। সুমন বাইরে এসে দেখলো সুজন রেডি হয়ে আছে, একটা ব্যাগ হাতে দাঁড়িয়ে। ঘরের দরজায় এসে দাঁড়ালো লতা। সুজনকে সুমনের অনেক কিছু বলতে ইচ্ছা করলো, চুপ করে থাকলো, কারণ এই সময় সুজনের সাথে তর্ক করার কোনো ইচ্ছে সুমনের নেই। সুমন চুপচাপ এসে দাঁড়ালো বারান্দায়। সুমন বলল, কিছু বলবি? ভাইয়া বের হচ্ছি, আমার আসতে কিছুদিন হবে। ঠিক আছে, দেখে শুনে ভালোভাবে থাকিস। কথাটা বলে সুমন ঘরে চলে গেল। সুমন ঘরে ঢুকে অথৈকে বলল, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা বের হবো। মেজো ভাই কেন ডাকছিল? সে চলে গেল সেটা বলতেই ডাকছিল।
অথই সুমনের দিকে তাকিয়ে দেখলো সুমনের রাগে দু চোখ লাল হয়ে গেছে, তাই অথই আর কথা বলল না। অথই সুমনের রাগকে খুব ভয় পায়। সুমন আর অথই লতার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতালে পৌঁছে তমা আর রহমান সাহেবকে বাড়ি পাঠিয়ে দিল সুমন। আজ 7 দিন হলো অথই আর সুমন হাসপাতালে পড়েছে। নাওয়া খাওয়া সব ভুলে দুজনে সেবা করে চলছে তাদের মারে। মরিয়ম বেগম আগের থেকে অনেকটা ভালো, টুকটাক কথা বলে, কিন্তু এক হাত এক পা প্যারালাইজড হয়ে গেছে, পুরো অকেজো হয়ে গেছে শরীরের এক পাশ। পুরোপুরি সেরে উঠতে বেশ কয়েক মাস সময় লাগবে। নিজে কিছু করতে পারে না, সবসময় একটা লোক লাগে তার কাছে। আজ হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে। তারা মরিয়ম বেগমকে বাড়ির পথে রওনা দিয়েছে। বাড়ির দরজায় অ্যাম্বুলেন্সের শব্দ পেয়ে লতা বেরিয়ে এলো বাড়ির ভেতর থেকে। সবাই ধরাধরি করে বিছানায় এনে শুইয়ে দেওয়া হলো মরিয়ম বেগমকে। আশেপাশের বাড়ির কেউ কেউ এসেছে দেখতে। মরিয়ম বেগম টুকটাক কথা বলছে তাদের সাথে। প্রায় মাসখানেক হয়ে গেল মরিয়ম বেগম অসুস্থতা হাসপাতাল থেকে আসার। রিমা একদিন এসে শুধু দায় মিটিয়ে গেছে। ইদানিং লতাও খুব একটা মরিয়ম বেগমের কাছে আসতে চায় না। যদি কখনো অথই ডাক দেয় ধরার জন্য, শুধু তখনই আসে। নিজের থেকে কখনো এসে দেখে না কিছু লাগবে কিনা। হয়তো পুনরাগের প্রতিশোধ নিচ্ছে, কিন্তু অথই কখনো অবহেলা করে না। সুমন, অথই আর তমা এরা যতটা সম্ভব চেষ্টা করে মরিয়ম বেগমের খেয়াল রাখার। অথই শাশুড়ির পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এমন সময় মরিয়ম বেগম একটা হাত অথইয়ের হাত ধরে বলল, আমাকে মাফ করে দিও বড় বৌমা, আমি অনেক অন্যায় করেছি তোমাদের সাথে। ছি ছি মা, এ আপনি কি বলছেন? আপনি মাপ চাইছেন কেন? আমার আপনার ছেলেমেয়েরা আপনি যা করেছেন তা হয়তো আমাদের ভালোর জন্য করেছেন, আমরা হয়তো বুঝতেই পারি না। এসব কথা আর কখনো বলবে না। দুজনের কথার মাঝে সুমন এসে বসলো। কিছুক্ষণ পর তমা এসে মায়ের পাশে বসলো। মরিয়ম বেগম আচমকা বলে উঠলেন, আমার দিক থেকে তো সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, আমার পিছনে টাকা খরচ করতে হবে বলে একজন পালিয়েছে, আর একজন সেবা করার ভয়ে এ বাড়িতে আর পা রাখে না, আর মেজ বৌমা তো থেকেও কাছে আসে না তেমন একটা। তুমি কেন পড়ে আছো আমার কাছে বড় বৌমা? আমার একটা অসুখেই আমার সংসার ভেঙে একাকার হয়ে গেল। তুমি তোমার মতো গুছিয়ে নাও বড় বৌমা, এভাবে আমার পিছনে পড়ে থেকো না। কিছু ভাঙিনি মা, সব ঠিক হয়ে যাবে। আর এ সংসার কারো একার না, এ সংসার আমারও। আর আমি এই সংসার ছেড়ে কোথায় গিয়ে কি গুছিয়ে নেব? আমার সংসারে আমি সবাইকে নিয়ে একসাথে থাকবো। মরিয়ম বেগমের দু চোখ বেয়ে অনবরত পানি পড়ছে। অথই তার শাড়ির আঁচল দিয়ে মরিয়ম বেগমের চোখের পানি মুছিয়ে দিল। সমাপ্ত আমাদের সংসার দ্বিতীয় এবং শেষ পর্ব। পুরো গল্পটা প্লে লিস্টে পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.